আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিভাবে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন? তো চলুন আপনাদের এই টেকনিকটা শিখিয়ে দেই বা কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তাহলে চলুন, আমি আমার ইউটিউবে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখুন নিচের দিকে একটি প্লাস আইকন রয়েছে, আমি সেই প্লাস আইকনে ক্লিক করব। তো দেখি প্লাস আইকনে ক্লিক করার পর সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে গেছে, আমাদের মোবাইলের গ্যালারিতে নিয়ে গেছে। সেখানে আমাদের যা ভিডিও রয়েছে সবগুলোই শো করছে। সেখান থেকে আমরা একটি ভিডিও চয়েস করব। তো চলুন আমি এই ভিডিওটি খেলার একটি ভিডিও, সেই ভিডিওটি আমি সেই ভিডিওটি আমি আমার ইউটিউবে নিয়ে আসলাম, যেহেতু শর্ট ভিডিও আপলোড করব। তো আমি এখানে নিয়ে আসার পর সেখানে নেক্সট নামে একটি অপশন রয়েছে, দেখুন নিচের দিকে নেক্সট নামে একটি অপশন রয়েছে, সেখানে আমি ক্লিক করব। তো আমি ক্লিক করার পর দেখুন এখানে একটি ইন্টারফেস শো করেছে, সেখানে রয়েছে আপনারা কিছু ক্যাপশন দিলে সেটা এখানে লিখতে পারবে। ক্যাপশনটি দিয়ে আমি লিখব সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। তো এখানে মাহমুদুল্লাহর একটি ভিডিও, আমাদের বাংলাদেশের প্লেয়ার মাহমুদুল্লাহর একটি ভিডিও রয়েছে, সেখানে আমি লিখছি সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। তো ক্যাপশনটি হচ্ছে আসল, আপনারা ক্যাপশন দেখলে অডিয়েন্সরা তাড়াতাড়ি ভিডিওতে ক্লিক করে, কারণ এই ক্যাপশনটি আপনাদের ভিডিওটি গ্রো করাবে বা অডিয়েন্সের কাছে খুব তাড়াতাড়ি শো করাবে। তো ক্যাপশনটি আপনারা আপনার ইচ্ছে মতো ভিডিওর অনুযায়ী আপনারা এই ক্যাপশনটি দিবেন। ভিডিওটি যেমনই হোক আপনার চ্যানেল অনুযায়ী ভিডিওটি রাখবেন, তারপর আপনারা ক্যাপশনটি দিবেন আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী। তো আপনি এখন আমাদের ক্যাপশনটি লিখলাম, লেখার পর আমি এখানে এড সাউন্ড, দেখুন এড সাউন্ডে ক্লিক করলাম। এখান থেকে আমরা ফ্রি মিউজিক আমি অ্যাড করতে পারবো, কপিরাইট ছাড়া মিউজিক অ্যাড করতে পারবো। তো আমি এখান থেকে আমি আমার চুজ করব যে কোনো একটি মিউজিক। আর দর্শক, আমি এখান থেকে আমাদের পছন্দ মতো একটি মিউজিক, ফ্রি মিউজিক আমি সিলেক্ট করব। তো দেখুন আমি একটু যাচাই করতেছি যে কোনটি মিউজিক ভালো হবে, এই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী মিউজিকটা আমি চুজ করব। তো আমি একটা মিউজিক চুজ করলাম এবং সিলেক্ট করলাম, সেটি আমি আমার ভিডিওতে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর দেখুন আমি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে রয়েছে দেখুন অ্যাড ডিটেলস, আমি অ্যাড ডিটেলস শো করছে এবং একটু লোডিং হচ্ছে। দর্শক দেখুন সেখানে ভিডিওতে রয়েছে একটি পেন আইকন, সেখানে আমরা ক্লিক করব। ভিডিওর মাধ্যমে একটি পেন আইকন রয়েছে, সেটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এটা আমাদের কভার ফটো চুজ করতে পারবো, আমরা কভার ফটো সিলেক্ট করতে পারবো। তো আমরা এই ভিডিও থেকে একটি কভার ফটো নিয়ে নেই আমরা, যেটি আমাদের ক্যাপশন হিসেবে নেওয়া যাবে। দেখুন, আমি আমার ভিডিওর একটি থাম্বনেল তৈরি করে নিলাম এক সেকেন্ডে। তো আপনারা চাইলে এভাবেই আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এখানে আমি লিস্টেড আনলিস্টেড করে রেখেছি, কারণ আমি এখন আপলোড দেব না। কাজ করে আমি আমার কন্টেন্টটি তৈরি করে তো করার পর দেখুন আনলিস্টেড করে বিশ মিনিট বা তিরিশ মিনিট বা এক ঘন্টার মতো আমি আপলোড করে রেখে দেব। তো এখন আমি আমার ভিডিওর ক্যাপশনে বা ভিডিওর টাইটেলে লিখতেছি সাইলেন্ট কিলার। ভিডিওটার টাইটেল আপনারা আপনাদের ভিডিওর অনুযায়ী আপনারা টাইটেল দিবেন। তো আমি এখানে মাহমুদুল্লাহ বিষয়ে কিছু মন্তব্য লিখতেছি, সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। তারপর আমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করছি। এই হ্যাশট্যাগটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খুব কেয়ারফুল হয়ে এই হ্যাশট্যাগটি ব্যবহার করবেন। হ্যাশট্যাগুলো আপনাদের বিভিন্ন সাইটের মাধ্যমে সাজেস্ট করাবে ভিডিওটি এবং ফর ইউতে তাড়াতাড়ি আপনাদের শো করাবে। তো আপনারা আপনাদের ভিডিওর তা ভিডিওটি ক্যাটাগরি অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাশট্যাগ এবং ক্যাপশন আর থাম্বনেল, এই তিনটা বিষয়ে আপনারা খুবই মনোযোগ সহকারে আপনাদের ভিডিওটি শেয়ার করবেন। তো দর্শক বন্ধুরা, তো আমি এখন আপলোড শর্টে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর দেখুন সি ভিডিও, সেখানে আমরা ক্লিক করব। সি ভিডিওতে ক্লিক করলে বা নিচে আছে ইউ, ইউ অপশনে দেখুন আপলোড হচ্ছে, সেখানে আমরা ক্লিক করে আমাদের ভিডিওটি আপলোড সরাসরি আপলোড দেখতে পারবো, কত পার্সেন্ট বা কিভাবে হচ্ছে সেটি আমরা দেখে নিব। তো আমি ইউ অপশনে ক্লিক করলাম। অপশনে করার পর দেখুন আমাদের ভিডিওটি আপলোড হচ্ছে। তো একটু ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি আপলোড হচ্ছে। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো দেখুন এখানে আপলোড হয়ে গেছে এবং আনলিস্টেড করা রয়েছে, পাবলিক করা নেই আমাদের ভিডিওটি। তো আপনারা আনলিস্টেড করে রাখবেন, কারণ এই আনলিস্টেড রাখাটার গুরুত্ব হচ্ছে আপনারা আপনাদের যদি ফ্রি মিউজিকে যদি কোনো প্রকার ভাইলেশন দেখা দেয় বা কপিরাইট দেখা দেয় তাহলে আপনারা তাড়াতাড়ি রিমুভ করতে পারবেন, যাতে পাবলিকের কাছে না গিয়ে আপনারা আপনারা সরাসরি এটি রিমুভ করতে পারবেন। তার কারণে আপনারা সবসময় আনলিস্টেড করে রাখবেন। তো এখন দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি হচ্ছে এড ট্যাগ, মানে আপনারা ট্যাগ ব্যবহার করবেন। ট্যাগ ব্যবহার করলে আপনাদের ভিডিও সাজেস্টে পড়বে বা পেজেস বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনাদের পেজটি গ্রো করাবে। তাহলে আমি এখানে কয়েকটি ট্যাগ ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী ট্যাগ ব্যবহার করবেন। আপনারা যদি আপনাদের চ্যানেল অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী আপনারা ভিডিওটি ট্যাগ ব্যবহার না করেন তাহলে আপনাদের চ্যানেলটি গ্রো করাবে না বা বিভিন্ন পেজেসের মাধ্যমে ব্যবহার করবে না, আপনাদের অডিয়েন্স আসবে না। তাই আপনারা এখানে ট্যাগ ব্যবহার করবেন। তাইলে আমি সেভ করে দিলাম। ভিডিওটি সেভ করার পর আমি এক ঘন্টা, প্রায় এক ঘন্টা পর আমি আমার ভিডিওটি আপলোড করব। ভিডিওটি আমি পাবলিক করে দেব। এই মুহূর্তে আমি আমার ভিডিওতে চলে আসলাম। তো এক ঘন্টা পর আমি এই ভিডিওটি আমি পাবলিক করব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে ভিজিবিলিটি রয়েছে, সেখানে আমি ক্লিক করব। ভিজিবিলিটি ক্লিক করার পর দেখুন রয়েছে এখানে পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট। তো আমি পাবলিক করব, কারণ আমার এই টাইম অনুযায়ী আমি আবার ভিডিওটি পাবলিক।